নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সুপার সিক্সের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের প্রথম ম্যাচেই দুর্দান্ত জয় পেল East Bengal. নিজেদের মাঠে তারা তিন শূন্য গোলে উড়িয়ে দিল ইউনাইটেড কলকাতা এসিকে। প্রথমার্ধে প্রতিপক্ষ ও East Bengal মাঠের কন্ডিশন বুঝে নিতে যেটুকু সময় লাগলো বিনো জর্জের ছেলেদের। তবে দ্বিতীয়ার্ধে আক্রমণের ঝড় তুলে বড় জয় হাসিল করলেন প্রভাত লাকড়া, চাকু মান্ডি, শ্যামল বেসরারা। বিরতির পরই বিশ্বমানের গোল করলেন পিবি বিষ্ণু। বক্সের বাইরে থেকে ফ্রিকিকে গোল করলেন তিনি। আর একটি বল গোলকিপারকে কাটিয়ে গোলে ঠেললেও শেষ মুহূর্তে গোল লাইন সেভ দিলেন শুভ বিশ্বাস। না হলে বিষ্ণুর নামের পাশে এদিন জোড়া গোল লেখা থাকত। এদিন অসাধারণ Football উপহার দেন পিবি বিষ্ণু। তবে প্রথমার্ধের শেষ মুহূর্তে East Bengal এর ডেডলক ভাঙলেন নাসিব, আমন সিকের ভাসানো সেন্টার থেকে হেডে গোল করে। আর শেষ গোল পরিবর্ত ফুটবলার ভেনলাল পেকা গুইতের। ডেভিডের গোল অফসাইডের জন্য বাতিল হয়। শুধু আক্রমণ নয়, দ্রুত নেমে গিয়ে প্রতিপক্ষের আক্রমণও প্রতিহত করে East Bengal. বুধবারই বিনো জর্জ বলেছিলেন, চ্যাম্পিয়নশিপের সব ম্যাচই আমাদের ফাইনাল ম্যাচ ভেবে খেলতে হবে। এদিন ফাইনাল ম্যাচের মতোই খেলল East Bengal. প্রথমার্ধে মেপে, দ্বিতীয়ার্ধে ঝড়, আর তাতেই ইয়ান লর কোনো Football লয়ই কাজে দিল না East Bengal এর সামনে।
কলকাতা লিগের সুপার সিক্সের অপর ম্যাচে সুরুচি সংঘকে চার শূন্য গোলে হারালো ডায়মন্ড হারবার। ডিএইচএফসির হয়ে জোড়া গোল করেন আকিব নওয়াব, অপর দুটি গোল করেন খারপান ও অমরনাথ বাস্কে। এই জয়ের ফলে লিগ জয়ের লড়াইয়ে East বেঙ্গলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ডায়মন্ড হারবার।
খুশি হলেও চিন্তিত East Bengal কোচ বিনো জর্জ। কেন জানেন? East Bengal মাঠে খেলা ফিরেছে, ফিরেছে ছেলেদের চেনা ছন্দ। কিন্তু তারা যেমন এদিন তিন শূন্য গোলে জিতেছে, তেমনই ডায়মন্ড হারবার এফসিও জিতেছে চার শূন্য গোলে। কলকাতা লিগ চ্যাম্পিয়নশিপ রাউন্ডে মূলত লড়াই এখন এই দুই দলের মধ্যে। গতবারেও চ্যাম্পিয়নের লড়াই ছিল এই দুই দল, কিন্তু শেষ পর্যন্ত কলকাতা লিগে চ্যাম্পিয়নকে নির্ধারণ হয়নি, East Bengal না ডায়মন্ড হারবার এফসি। ডুরান্ড কাপেও সিনিয়র ডায়মন্ড হারবার এফসির কাছে হেরে সেমিফাইনাল থেকে ছিটকে গিয়েছে East Bengal সিনিয়ররা। এবার কি তার প্রতিশোধ নিতে পারবে East Bengal জুনিয়ররা? বিনো বলছিলেন, প্রতিশোধের কোনো ব্যাপার নেই, তবে সমর্থকদের একটা ট্রফি দিতে চাই।
No, I don't say revenge. We want to want to plan. We want to take a match plan. So I don't say nothing revenge, but we see. Uh, last year also we don't get the trophy. So All fans are right now, वो लोग को थोड़ा ट्रॉफी देने को मेरे को हम लोग थोड़ा बस हम लोग मांगते हैं। तो actually we are looking for the that match. Maybe I said no, that's a good side, so we want to plan like this.
দলের তৃতীয় ও নিজের একমাত্র গোল করে বাবাকে উৎসর্গ করলেন ভেল্লাল পেকা গুইতে। শুধু গুইতে নয়, সব গোলের ক্ষেত্রেই গ্যালারিতে দেখা যায় বাকি সমর্থকদের মতোই মশাল হাতে বাসার জার্সি পরে উচ্ছ্বাস করতে সেই চেনা সমর্থককে। কিন্তু ঘরের মাঠে খেলা ফিরলেও উপস্থিতি বড়ই কম। কেন? বিনো বলছিলেন, হয়তো সেভাবে প্রচার হয়নি।
Uh, suddenly I think the uh, because of no publicity more, I think so. I don't know the timing, the what is. I think I don't I don't I think that that is the problem. But uh, maybe this win, maybe they will come for the next.
Bishnu দুর্দান্ত গোল, নিরপেক্ষ মাঠ না পাওয়া এবং সাময়িক বিরতির জন্যই East Bengal এর কাছে হার বলে মনে করেন ইউনাইটেড কলকাতা এসির coach Ian Law.
We missed a very good chance uh, in the beginning by Samir. I think we lost momentum. Maybe if we convert that, it can be a different game. খেলাটা অন্যভাবে খেলা যেতে পারতো যেভাবে আমরা চেয়েছিলাম, বাট যে গোলটা আমরা কনসিড করলাম, I think not expected, but a great goal again. After that, of course, in half time we have to make some tactical changes. একটা yellow card খেয়ে গেছিলাম, so a lot of changes have to be made. But uh, I think second half we started strong, but just one free kick. Second goal we conceded from unnecessary foul. I think all technical errors. And another fantastic free kick, again, something you cannot uh, deal with. I think Vishnu was superb in that free kick. Pressure, that was an unfair advantage, I feel. And uh, we would have liked to play in a neutral venue where uh, anything could be anyone's game, but we were playing over here. No doubt it's a great field. They've done a great job. Uh, of course, fans are always against us. Sometimes maybe the referees get intimidated, something that we would not, uh, we can't control. But yeah, there were a lot of situations that were not in our hand, and uh, we were really poor in the second half. After the second goal, absolutely we were completely off as a team. যে ব্রেকটা হয়েছিল, একটা বিশাল দু সপ্তাহের মতন ব্রেক পেয়েছিলাম আমরা। ওই ব্রেকটা আমাদের রিদমটা নষ্ট করে দিয়েছিল, যেটা আমরা চেয়েছিলাম না। But unfortunately we have to play that. And then the kind of football we want to play, we were playing matches in uh, where was that? Chuchura, in Uluberia, in Kalyani B. You cannot play that kind of football with the investment made in the kind of team we have. That's impossible. And those are the matches we lost because we and the train our training ground is better than the match ground. So those that's the past, of course, but we cannot complain. And uh, I think we have to accept where we are. Uh, two more games to go. We have to keep fighting.
Referee match জিততে সুবিধা করে দিয়েছে ডায়মন্ড হারবারকে। ম্যাচ হেরে বিস্ফোরক মন্তব্য করলেন সুরুচি সংঘের কোচ রঞ্জন ভট্টাচার্য। চার গোলে হারের জন্য কাঠগড়ায় তুললেন রেফারিকে। সঙ্গে ভালো খেলেও গোল নষ্টের খেসারতের কথা বললেন সুরুচির কোচ।
সম্পূর্ণ খেলার বিপক্ষে রেজাল্ট। ফার্স্ট হাফে অন্তত পাঁচ গোল, পেনাল্টিও পর্যন্ত মিস করেছি। বল গোলে ঢুকছে না আজকে, একই দিন এরকম হয়।
এটা এক বছরে বলবো না, দু তিন বছরও কি লাভ এরকম এক একটা দিন আসে, তাহলে এরকম একটা দিন ধূমকেতু দেখার মতো। আমরা যাই করেছি ম্যাচের বিপক্ষে সম্পূর্ণ কিছু হয়েছে বলা যাবে না। আমরা যে মার্জিনে হেরেছি মানুষ বিশ্বাস করবে না, তো যারা মাঠে দেখেছে তারা জানে সুরুচি সংঘ কী খেলেছে। আর এইভাবে যদি গোল নষ্ট করা হয় তার খেসারত আমরা দিয়েছি। কাউন্টারে যেটা প্রথমে দুটো ডেড বলে আমরা গোল খেয়েছি, একটা হচ্ছে সিলি কর্নার থেকে, হ্যাঁ থার্টি সেভেন্টি বল বইয়ার এখান থেকে প্লেস হয়ে গেছে। অথচ তার আগে যদি দেখেন দেখবেন আমরা কর্নারে একদম অবধারিত গোল লাইন থেকে বাইরে পুশ করেছি, ঠিক আছে, তো আগেই আমরা এক গোলে লিড করে যাবো। তো যাই হোক, তারপরে তো আর সৌভিক ঘোষাল একা হ্যাট্রিক হবে, ইভেন পেনাল্টিটাও পর্যন্ত মিস করেছে, ঠিক আছে। তারপর তো আরও কুন্তল, কার কথা বলবো, মানে হাওরেম থেকে শুরু করে দেবজিৎ, প্রত্যেকেই প্রত্যেকের ইয়েতেই স্কোর শিটে নাম থাকতো যদি গোল হতো আর কি। তো যাই হোক, তো এটাই খাই, এটাই Football. তো আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই টিম প্লেয়ার চলে যাওয়া, তারপর নতুন ইয়ে প্লেয়ারের ইয়ে আবার নিয়ে এক আধ দিন প্র্যাকটিস করে খেলা, এটি ডিফিকাল্ট এগুলো ম্যানেজ করা। হ্যাঁ, বিশেষ করে ডি ডিওএইচএফসি বা ইয়ে এরা সারা বছর একটা I league খেলে বলে একটা সারা প্রসেসে চলে। তো তো যাই হোক, যোগ্য টিম হিসাবেই জিতেছে। তবে এইটুকু বলতে পারি আজকে রেজাল্টের সাথে খেলার সাথে রেজাল্ট যায়নি, হ্যাঁ দুর্ভাগ্য বলতে পারেন।
দেখতে পাচ্ছিলাম।
এখানে এখানে আমি বলবো আমি যা মিস করেছি আর রেফারিং নিয়ে দেখুন, আমি যদি এখনও ইয়ে না, তবে পেনাল্টিটা জয় আমাকে যেটা বলছে যে ওর পায়ে পায়ে লেগে পড়েছে এবং বাইরে ছিল, যাই না ওটা ইয়ে দেখলে বুঝতে পারবো। আর ওটা অফসাইড ছিল, থার্ড গোলটার সময় অফসাইড ছিল। সে তো প্রথম দিকে রেফারিং এটা একটু একটু থাকবে, এটা আমি জানতামও। তো আমি রেফারিং নিয়ে কিছু বলতে চাই না, আমি যা মিস করেছি রেফারিং নিয়ে কী বলবো। আমি প্লেয়ারদের বললাম ও রেফারি কিছু করতে করতে পারতো না, কোনো কিছুই রেফারি করতে পারতো না, তোরা যদি গোলটা দিয়ে দিতিস। একটা ম্যাচে কত গোল হবে? তেরোখানা, আমি গুনেছি তেরোটা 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 চান্স পেয়েছি।
East Bengal ক্লাবে চুরি অভিযোগ করছেন লাল হলুদ কর্তা দেবব্রত সরকার। বারো থেকে চোদ্দ লক্ষ টাকারও বেশি টাকার তার চুরি হয়েছে East Bengal মাঠ থেকে, বলছেন East Bengal কর্তা। যার জন্য ইচ্ছে থাকলেও ফ্লাডলাইটের লিগের ম্যাচ করতে পারছেন না তারা। রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল পিডাব্লিউডির, তাও কিভাবে চুরি হলো, তাজ্জব হয়ে গেছেন নিতু সরকার।
আমাদের ফ্লাড লাইটে খুব দুর্ভাগ্যজনক, পিডব্লিউডির যে রাস্তার গ্যালারিতে আছে, ওই দুটো লাইটের থেকে নিচে পুরো প্লাগগুলো চুরি করে নিয়ে গেছে। হ্যাঁ, বলতে খারাপ লাগলেও শাসন ব্যবস্থা না আসন ব্যবস্থা না রক্ষা ব্যবস্থা জানি না, how it is possible, ridiculous, বাজে জিনিস। যা পিডব্লিউডি আবার আমাদের একটু কোঅপারেট করছে দেখি, কিন্তু প্রচুর টাকার মাল নিয়ে গেছে, প্রায় বারো লক্ষ চোদ্দ লক্ষ টাকার মাল চলে গেছে, বেশি ছাড়া কম নয়।
কেন, ওটা তো আমাদের গ্যালারি না, ওটা তো পিডব্লিউডি মেনটেন করে।
না।
কলকাতা লিগ ফিরল ময়দানে, সঙ্গে East Bengal মাঠে East Bengal ম্যাচের ঝকঝকে সম্প্রচার। একেবারে আইএসএল এর ধাঁচে অত্যাধুনিক টেকনোলজি আর ভালো মানের ক্যামেরায় দেখা গেল East Bengal বনাম ইউনাইটেড কলকাতার লাইভ ম্যাচ। কলকাতা ফুটবলে প্রায় তিন দশক পর ভালো মানের ঝকঝকে প্রোডাকশান করে ফুটবল প্রেমীদের মুঠোফোনে প্রিয় দলের খেলা আলট্রা এইচডি কোয়ালিটিতে দেখার ব্যবস্থা করে দিল আইএফএ। সৌজন্যে অবশ্যই সাচি স্পোর্টসের এসএসইএন অ্যাপ। বাংলার ফুটবলের গ্রহণযোগ্যতা মানুষের মনে আরও বাড়িয়ে দেওয়ার জন্যই এই উদ্যোগ, বললেন সাচি গ্রুপের কর্ণধার রাহুল টোডি ও আইএফএ সচিব অনির্বাণ দত্ত।
না, আমাদের চেষ্টা তো ক্যালকাটা Football লিগ বা বেঙ্গল ফুটবলের সাথে যুক্ত হয়ে চেষ্টা হচ্ছে ক্রমশই যে যেটা আগে থেকে কিছু বেটার করা যাক। তো আমরা তো খুব শীঘ্রই বিএসএল ও লঞ্চ করব। তো এই আমরা এই যে আইএসএল লেভেলের প্রোডাকশনের হাই ডেফিনেশন ক্যামেরা এগুলো সুপার সিক্স এবছর করলাম, সো that এখানকার মানে যারা সিএফএল দেখছে আমাদের অ্যাপের মাধ্যমে তারা যেন ওই আইএসএল এর ফিলিংটা পায়।
এক্স্যাক্টলি।
আর এটা সাচি স্পোর্টস এর continuous commitment towards better delivery of better experience for the customer.
হুম
দেখুন, আমার মনে হয় আজকের প্রোডাকশন আমি যা দেখছি ম্যাচগুলোর, সেটা অত্যন্ত ভালো।
হুম
যে কোনো মানে ভারতবর্ষের যে কোনো টপ টায়ার টুর্নামেন্টের থেকে কোনো অংশে কম নয় এই প্রোডাকশন।
ওকে।
I feel যে যে প্রোডাকশন হচ্ছে সেটা অত্যন্ত ভালো মানের প্রোডাকশন এবং ভারতবর্ষের যে টপ টায়ার খেলাগুলো আমরা দেখি তার সমানে সমানে টেক্কা দিয়ে প্রোডাকশন হচ্ছে কলকাতা লিগে।
হুম হ্যাঁ, কোয়ালি মানে।
ক্লিয়ার সলিউশনকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা এত ভালো প্রোডাকশন করেছে।
দলবদলে মোহনবাগানের স্ট্র্যাটেজি কি এবার মোহনবাগানের বিরুদ্ধে ব্যবহার করতে চলেছে East Bengal? না হলে হঠাৎ কেন কোনার শিল্ডকে এক বছরের জন্য প্রস্তাব দিল লাল হলুদ? শোনা যাচ্ছে মোহনবাগানও নাকি তার সঙ্গে কথা অনেক দূর এগিয়ে রেখেছিল। এবার East Bengal ঢুকে পড়ল সেই ডিলে। যদিও প্রাথমিক পর্যায়ে কোনার শিল্ডকে প্রস্তাব দিয়েছে লাল হলুদ ম্যানেজমেন্ট, কিন্তু প্রশ্ন হচ্ছে কোনার শিল্ড যদি তাদের প্ল্যানিংয়ে থাকে তাহলে কাকে ছাড়বে East Bengal? সাউল ক্রেসপো নাকি মাদিহ তালাল? কারণ দিয়ামান্তাকোসের বদলি হিসেবে যে একজন বক্স টু বক্স স্ট্রাইকার চাইছেন অস্কার ব্রুজোন। তাহলে কি আইএসএল এর আগে ক্রেসপো আর মাদিহ তালাল দুজনকেই ছেড়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছে East Bengal, নাকি মোহনবাগানের সপ্তম বিদেশি আনার পথে বাধা দিতে চাইছে তারা? ঠিক যেভাবে রবসনকে অস্কারের পরিকল্পনা থেকে তুলে নিয়েছিল মোহনবাগান।
সুপার কাপ কলকাতাতে হওয়ার সম্ভাবনা কম, কারণ যুবভারতীর ভাড়া অনেক বেশি। তাই ফেডারেশন সুপার কাপের আয়োজনের জন্য গোয়া আর নর্থ ইস্টের সঙ্গে কথা বলছে, জানালেন East Bengal কর্তা দেবব্রত সরকার। সুপার কাপ সম্পর্কে জানার জন্য ফেডারেশনকে চিঠি দিয়ে যে চারটি প্রশ্নের উত্তর চেয়েছিলেন তারা, নিতু সরকার বলছেন মৌখিকভাবে ফেডারেশন তার সঙ্গে কথা বলে সবটাই ক্লিয়ার করেছে। সুপার কাপ থেকে এএফসি স্লটও থাকবে, তাই সুপার কাপ খেলতে রাজি হয়েছে East Bengal. শুধু লাল হলুদই নয়, সুপার কাপে অংশ নিতে চলেছে মোহনবাগান সহ আইএসএল এর বেশিরভাগ ক্লাব।
না, আমার সাথে ভারবালি কথা হচ্ছে ফেডারেশনের সাথে, ওরা এএফসি স্লট রাখছে। আর বিভিন্ন জায়গায় কথা হচ্ছে, গোয়া, নর্থ ইস্ট, বেঙ্গলকেও ওরা অ্যাপ্রোচ করছে। কিন্তু বেঙ্গলে তো মাঠের সল্টলেকের মাঠ নিতে গেলে যে অর্থ দরকার হবে সেটা দিয়ে করা সম্ভব হবে বলে মনে হয়। তাহলে গোয়া কি মা নর্থ ইস্টে হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোহনবাগান মাঠে। হাতে আর মাত্র পাঁচ দিন, তারপরেই নিজেদের এসিএল টু এর জার্নি স্টার্ট করবে মোহনবাগান। আর তার আগে মোহনবাগান ক্লাবে খুশির খবর, অনিরুদ্ধ থাপা নিজের চোট সারিয়ে আজকে মাঠে নামলেন, প্র্যাকটিস করলেন এবং বলা যেতে পারে ফুল প্র্যাকটিস করলেন। অবশ্যই যে এফসি গোয়ার বিরুদ্ধে যে প্র্যাকটিস ম্যাচটা খেলেছে, সেই প্র্যাকটিস ম্যাচের পর একদিন ছুটি ছিল এবং সেই ছুটি কাটিয়ে আজকে মোহনবাগানরা মোহনবাগানের প্লেয়াররা প্র্যাকটিস করতে এসেছে। আজকের প্র্যাকটিসটা মূলত রিকভারি এবং ফিজিক্যাল স্ট্রেংথের প্র্যাকটিস ছিল, কিন্তু তারপরেও অনিরুদ্ধ থাপা যে চোট সারিয়ে আজকে মাঠে পুরোটা সময় থাকলেন, ফিজিক্যাল ট্রেনিং করলেন, জিম করলেন এবং মাঠে দৌড়ালেন, সেই রকমই খবর আসছে মোহনবাগানের ক্লাব থেকে। এবং বলা যেতে পারে জেমি ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা, যেই সমস্যাটার কথা আমরা বলছিলাম যে জেমি ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা কি এই চোট সারিয়ে ফিরে আসতে পারবে, সেটা কিন্তু হলো। আজকে জেমি ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা দুজনেই কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিস সেশনটায় ছিল। আমরা সবাই জানি টম আলড্রেডের জন্মদিন এবং সেই জন্মদিনও আজকে পালন হলো। চারটে ফ্যান ক্লাব আজকে সেই জন্মদিন সেলিব্রেট করতে মাঠে এলো এবং টম আলড্রেড কিন্তু সেইখানে তাদের আনা কেকও কাটলেন। কিন্তু এখানে বলা যেতে পারে যে ডিফেন্স লাইনে একটা কম্পিটিশন কিন্তু এবার দেখা যাবে। টম অ্যালড্রেড, আলবার্তো রদ্রিগেজ এবং মেহতাব সিং, এই তিনজন প্লেয়ারের কি কম্বিনেশন হতে পারে, কে বসবে আর কে নামবে, এইটা নিয়ে কিন্তু কোচ আজকে একটু দেখে নিলেন। অবশ্যই এখনও পুরোপুরি বলা যাবে না, হয়তো পরবর্তী যে প্র্যাকটিস সেশনগুলো হবে সেখানেই এই জিনিসটা নিয়ে ক্লিয়ার করা হবে, সেখানেই হয়তো কোচ হোসে মলিনা দেখে নেবেন এই প্রত্যেকটা প্লেয়ারকে খেলিয়ে। তবে তার একটু অল্প অল্প ঝলক কিন্তু আজকে আমরা পেলাম মাঠে থাকাকালীন। এবং আরেকটা খবর সে উঠে আসছে, সেটা হচ্ছে আহাল এফকে, তারা কিন্তু তেরো তারিখ রাত সাড়ে বারোটায় কলকাতায় চলে আসছে এবং তার তারাও কিন্তু প্র্যাকটিস করবে যুবভারতীতে এবং যুবভারতীতে মোহনবাগানও কিন্তু নিজেদের দুটো প্র্যাকটিস সেশন রেখেছে। হ্যাঁ, পাঁচ তারিখ পর্যন্ত আপাতত কোনো রকম ছুটি ছাটা নেই, প্রত্যেক দিনই প্র্যাকটিস, একটা কঠিন শিডিউল আছে মোহনবাগানের সামনে। কোচ হোসে মলিনা কিন্তু এই কোনো রকম ফাঁকি আর পছন্দ করছে না। অবশ্যই রিকভারি একটা সেশন তিনি দিয়েছেন মোহনবাগানের এই যে এফসি গোয়ার বিরুদ্ধে যে ম্যাচটা খেললো, কিন্তু এরপর টানা প্র্যাকটিস সেশন চলবে বলেই মোহনবাগান ক্লাব জানিয়ে দিল আজকে।
বাবার নাম ভাঙিয়ে নয়, নিজের যোগ্যতাতেই ইস্টবেঙ্গলের অনূর্ধ্ব ষোলো দলে সুযোগ পেয়েছেন মেহতাব হোসেনের ছেলে জিদান হোসেন, বলছেন লাল হলুদের অনূর্ধ্ব ষোলো দলের কোচ ফাল্গুনী দত্ত। তবে তাকে আরও পরিশ্রম করতে হবে। ডিফেন্সিভ মিডফিল্ডে যে পজিশনে মেহতাব খেলত সেই একই পজিশনে খেলে তার ছেলে জিদান ঠিকই। তবে ইস্টবেঙ্গলের অনূর্ধ্ব ষোলো দলের প্রথম একাদশে সুযোগ পেতে মেহতাব পুত্রকে অনেক লড়াই করতে হবে, বলছেন কোচ ফাল্গুনী দত্ত।
অ্যাকচুয়ালি এখন পরিষ্কার কথা, ওকে আমি দেখেছি যখন ও আমার কাছে এসেছিল তখন আমি ইয়ে করেছি, কিন্তু প্রচুর ওকে খাটতে হবে, প্রচুর। আমি ওকে বলে এসেছি হ্যাঁ যে খেলতে গেলে পরে আমার ইয়েতে টিমে তোমায় খেলতে গেলে পরে এখনো আরো অনেক পরিশ্রম করতে হবে, আরো অনেক কিছু জিনিস যেগুলো আছে রেকটিফাই করতে হবে।
আচ্ছা
আর ছেলেটার মধ্যে একটা জিনিস আছে যে is the honest, ও শেখার প্রবণতা অনেক বেশি, ইউথে যেটুকুনি দরকার সেটুকুনি করে আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এখন যে মডার্ন যে ফুটবলেতে সিডিএম খেলতে গেলে পরে যেটা করতে হবে, হ্যাঁ সেটা আরো ওকে পলিশ হতে হবে, আরো আরো।
হুম হুম আচ্ছা আচ্ছা মানে
এখনো পর্যন্ত আমি তোমায় বলতে পারবো না যে আমার টিমে যে সিডিএম রয়েছে এখনো পর্যন্ত ফার্স্ট ইলেভেনে আসবে, ওই যে খাটতে হবে, প্লাস সেটার মধ্যে শেখার ইয়ে আছে।
হুম
ও তো আমার বেঙ্গল ট্রায়ালেও তো গেছিল, বেঙ্গল ট্রায়ালে রিজার্ভ ছিল, রিজার্ভ টিমেতে ছিল।
মানে হুম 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 মানে
কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে বলে তো East Bengal টিমেতে এসেছে।
হুম
যে সেই দিক দিয়ে তো কোনো ইয়ে নয় যে ওর বাবার নাম কে নেওয়া হয়েছে বা ইয়ে কোনো কিছুই নয়।
হুম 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 হুম
ওর বেচারি ওর মধ্যে যে খেলাটা আছে, খেলাটা যদি ভালোভাবে যদি আরো নার্সিং করতে পারে ভবিষ্যতে।
প্রসপেক্টাস।
এই প্রথমবারের জন্য এএফসি উইমেন্স চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে জায়গা করে নিল East Bengal. বৃহস্পতিবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে এফসি হাউসের ড্রতে ঠিক হয়ে গেল East Bengal মহিলাদের প্রতিপক্ষ। বি গ্রুপে ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ হল চীনের ওয়াং জিয়াংদা এফসি, যারা গতবারের চ্যাম্পিয়ন এবং এবারের আয়োজক। এছাড়াও রয়েছে ইরানের বাম খাতুন এফসি, পশ্চিম এশিয়ার অন্যতম সেরা দল, ও উজবেকিস্তানের পিএফসি নাসাফ। সতেরোই নভেম্বর থেকে শুরু হবে এএফসি উইমেন্স চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্ব।
তেইশে নভেম্বর পর্যন্ত চীনে। পনেরোই অক্টোবর থেকে অনুশীলন শুরু করার কথা East Bengal মহিলা দলের। কোয়ালিফায়ার রাউন্ডে East Bengal হংকংয়ের কিচি এফসির সঙ্গে এক এক ও কম্বোডিয়ার পেনমের সঙ্গে এক শূন্য গোলে জিতে গ্রুপ শীর্ষে থেকে মূল পর্বে যায়।
স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার একশো তেত্রিশ বছর পূর্তি উপলক্ষে রাজ্যের ক্রীড়া দপ্তর ও আইএফএর যৌথ উদ্যোগে শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দ কাপ জেলা ক্লাব Football চ্যাম্পিয়নশিপ। নবান্নের অ্যানেক্স ভবনে সাংবাদিক বৈঠকে একথা জানিয়ে দিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। আর সেই ঘোষণা অনুযায়ী এগারোই সেপ্টেম্বর হাওড়ার বেলুড়ে শুরু হলো এই প্রতিযোগিতা। উদ্বোধনী অনুষ্ঠান হলো রামকৃষ্ণ মিশন বিদ্যায়তনের মাঠে। সেখানে উপস্থিত ছিলেন মোহনবাগান, East Bengal, মোহামেডান এই তিন প্রধানের প্রাক্তন খেলোয়াড় ও কর্তারা। মঞ্চে ছিলেন ক্রীড়ামন্ত্রী মনোজ তিওয়ারি, আইএফএ সভাপতি অজিত ব্যানার্জি ও সচিব অনির্বাণ দত্ত। উদ্বোধনী দিনে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয় এভারগ্রিন স্পোর্টস বনাম মাকড়দহ ইউনিয়নের মধ্যে। ম্যাচে মাঠ ভর্তি ছিল স্থানীয় দর্শক।
জেলা ক্লাব চ্যাম্পিয়নশিপ চালু হলো। প্রত্যেকটা জেলার স্বামী বিবেকানন্দ কাপ চালু হলো, যার মস্তিষ্ক প্রসূত তিনি আমাদের ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যিনি সবসময় রামকৃষ্ণ মিশনের কে সঙ্গে নিয়ে তাদের পাশে থেকে স্বামীজির এবং ঠাকুরের।
বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে ভারত একশো সাঁইত্রিশ নম্বরে। মন্ত্রীর কথায় রাজনৈতিক টানাপোড়েন দেশের ফুটবলে অগ্রগতিকে অনেকটা পিছিয়ে দিয়েছে। তাই এই চ্যাম্পিয়নশিপ থেকে উঠে আসা তরুণরাই হতে পারে ভবিষ্যতের ভরসা।
ক্যাম্প ন্যুর সংস্কার কাজ এখনও শেষ হয়নি, তাই এই মরশুমে লা লিগায় বার্সেলোনা তাদের প্রথম হোম ম্যাচ খেলবে ট্রেনিং গ্রাউন্ড জোহান ক্রয়েফ স্টেডিয়ামে। মাত্র ছ হাজার দর্শক খেলা দেখবেন ম্যাচ। পনেরো হাজার আসনের ক্যাম্প ন্যু দর্শকদের জন্য তৈরি হতে আরও ন মাস দেরি হবে। লা লিগায় রিয়াল ওভেদোর বিরুদ্ধে গোল করার পর কিলিয়ান এমবাপের উদ্দেশ্যে বর্ণ বৈষম্যমূলক বিদ্রুপ করেছিলেন এক দর্শক। বাঁদরের মতো অঙ্গভঙ্গিও করেছিলেন। সেই দর্শককে স্থানীয় পুলিশ গ্রেফতার করেছে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
টি টোয়েন্টি ফরম্যাটে ভারতীয় দলের ওপেনারের পজিশন পেয়েছেন অভিষেক শর্মা। প্রথম ম্যাচ থেকেই নিজেকে প্রমাণ করে আসছেন। এবার রোহিত শর্মার সঙ্গে এক আসনে নিজের জায়গাও করে নিলেন অভিষেক। সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে দুরন্ত ফর্মে ছিলেন অভিষেক শর্মা। প্রথম বলেই ছয় হাঁকান তিনি, আর তাতেই রোহিত শর্মাদের এলিট তালিকায় নিজের নাম তুলে ফেললেন এই তরুণ ক্রিকেটার। চতুর্থ ভারতীয় ক্রিকেটার হিসাবে টি টোয়েন্টিতে প্রথম বলেই ছয় হাঁকানোর বিরল নজির গড়লেন অভিষেক।
বুধবার এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরশাহী ব্যাটসম্যান জুনেইদ সিদ্দিকী উইকেট কিপারের ছোড়া বলে আউট হওয়ার পরও সূর্যকুমার যাদব আম্পায়ারের সঙ্গে কথা বলে তাকে ক্রিজে ফিরিয়ে আনেন। দুবের কোমরে গোজা তোয়ালে মাঠে পড়ে যায়, তাই হয়তো কিছুটা সমস্যা হয়েছিল আমিরশাহীর ক্রিকেটারের। সেই সমস্যাটি আম্পায়ারকে বলতে গিয়েই ভুলবশত ক্রিজ থেকে বেরিয়ে যান জুনেইদ। সেই বিষয়টি মাথায় রেখেই আউট প্রত্যাহার করেন সূর্য। ভারত অধিনায়কের এই স্পোর্টসম্যানশিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো।
এশিয়া কাপে বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে তিন উইকেট নেওয়া শিবম দুবে ম্যাচের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানালেন, জাতীয় দলে ফেরার পর থেকে বোলিং কোচ মর্নি মর্কেলের ট্রেনিংয়ে তার বোলিং পরিণত হয়েছে। বৃহস্পতিবার শিবম দু ওভারে চার বলে তিন উইকেট নিয়েছেন। আগামী চোদ্দই সেপ্টেম্বর রবিবার দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে এশিয়া কাপে ভারত পাকিস্তানের চিরকালীন দ্বৈরথ। কিন্তু সেই ম্যাচের মাত্র তিন দিন আগেও স্টেডিয়াম হাউসফুল হলো না। দশ বছরেরও বেশি সময় ধরে দুই দেশ দ্বিপাক্ষিক সিরিজ খেলেনি, তাই ভারত পাক ম্যাচ ঘিরে উত্তেজনার পারদ চড়ার কথা। কিন্তু এখনও টিকিট পড়ে থাকার কারণ হিসেবে একটি সর্বভারতীয় দৈনিক জানিয়েছে টিকিটের অস্বাভাবিক দাম আর সেই সঙ্গে জটিল প্যাকেজ বিক্রির কৌশল।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
জাতীয় র্যাঙ্কিং টেবিল টেনিস প্রতিযোগিতায় সংবর্ধিত হলেন রাজ্য টেবিল টেনিস সংস্থার সভাপতি বাবুন বন্দ্যোপাধ্যায়। এই টুর্নামেন্টে ভালো ফল করেছেন বাংলা টেবিল টেনিস খেলোয়াড়রা। দিল্লি থেকে টেলিফোনে রাজ্য টেবিল টেনিস সংস্থার সভাপতি তার সংবর্ধনা ও বাংলার খেলোয়াড়দের সাফল্যের খবর নিয়ে জানালেন তার প্রতিক্রিয়া।
খুব ভালো লাগছে। আজকে second national ranking table tennis championship চলছে। এই চ্যাম্পিয়নশিপে আমি নিজে এসেছিলাম গেস্ট হিসেবে। আমাকে প্রেসিডেন্টের পক্ষ থেকে ইভেন এমপি সিংয়ের পক্ষ থেকে আমাকে এই সম্বর্ধনা দেওয়াতে আমি খুব আনন্দিত হলাম। ইভেন আমার বাংলার ছেলে মেয়েরা ভালো পারফরমেন্স করেছে, তাদের সকলকে নিয়ে একত্রিত হয়ে আমি তাদের খেলা দেখলাম, খুব ভালো লাগছে। কাল পর্যন্ত আমি থাকবো, দেখা যাক এই টুর্নামেন্ট আরো সুন্দরভাবে হোক, তার জন্য আমি এই চ্যাম্পিয়নশিপের পাশেই second national ranking championship table tennis চ্যাম্পিয়নশিপে আমি আছি।
ভারতের সিনিয়র হকি দলের সহ অধিনায়ক হার্দিক সিং পাঞ্জাবে বন্যায় আক্রান্ত এক নিঃস্ব হয়ে যাওয়া চারজনের একটি পরিবারকে দত্তক নিলেন। সীমান্তের গ্রাম রামদাস বন্যায় জলের তলায় চলে গিয়েছে। সেই খবর পেয়ে হার্দিক তাদের দত্তক নেন। আগেই তিনি এশিয়া কাপ জয়ের প্রাইজ মানি তার প্রত্যেকটি ম্যাচের ফি পাঞ্জাবে বন্যায় বিপর্যস্ত পরিবারদের জন্য দান করেছিলেন। মডেল ব্রুক নাদেরের বোন গ্রেস নাদেরের সঙ্গে ডেটিং করছেন কার্লোস আলকারাজ। গ্রেস নাদেরই জানিয়েছেন সেই খবর। সম্প্রতি যুক্তরাষ্ট্র ওপেন চ্যাম্পিয়ন সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে তিনিও মনের মানুষ খুঁজছেন। সার্বিয়ার রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ খারাপ হচ্ছে, দেশ জুড়ে বিক্ষোভের আঁচ বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে চব্বিশ গ্র্যান্ড স্ল্যামের মালিক নোভাক জকোভিচ তার স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে গ্রিসে চলে গেলেন। জানা গিয়েছে তিনি গ্রিসের নাগরিকত্ব পাওয়ারও চেষ্টা করছেন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।